Hello friends, welcome back to my channel Masvdio five vlogs on চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি আজকে বিয়ের অ্যালবাম নিয়ে বসেছি, তো তোমাদেরকে শেয়ার করব তার জন্যে। তো আমরা কিভাবে বিয়ে করেছি তো সবটাই তোমাদেরকে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, একদম স্কিপ করে দেখবে না। তো চলো দেখি। আর অ্যালবামটা দেখতে অনেক দিন থেকে ইচ্ছে করছিল, তো অনেক দিন পরেই আমি বার করলাম, তো দেখাও হবে আর তোমাদেরকেও শেয়ার করাও হবে। তো চলো দেখো আমরা কিভাবে বিয়ে করেছি, তো সবটাই তোমাকে শেয়ার করব, তো তোমরা দেখো, ঠিক আছে? তো দেখো খুলছি, তো এই দেখো এর ভিতরে অনেক ছবি আছে, তো ছবিগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি, তো আগে অ্যালবামটা দেখাই। তো এই দেখো আমাদের বিয়ের ছবি, তো কেমনভাবে আমাদের বিয়েটা হয়েছিল তো সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে কি লেখা আছে, শুভ বিবাহ। তো আমার বরের নাম, তো নামটা আমি মুখে আনছি না, তো যেহেতু বরের নাম মুখে আনতে হয় না, তো এখানে আমার নাম লেখা আছে রিনা। তো দেখো ছয়ই কার্তিক বৃহস্পতিবার চোদ্দো বাইশ সালে বিয়েটা হয়েছিল। তো তারপরে দেখো আর এই দিকে আছে, এই দেখো দুটো ছবি আছে, আর এইদিকে দেখো নাম লেখা আছে। তো বাড়িতে স্টুডিও, তো তোমাদের দাদা ভাই এই স্টুডিও কাজ করে, মা আনন্দময়ী স্টুডিও, তো গ্রাম পোস্ট কলাবাগ আর রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ। আর এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে। তো বাড়ি থেকে কাজটা করে, তো তোমাদের দাদা ভাই মিক্সিং করে, তারপরে এই ছবির কাজও করে, সব কিছুই করে। তো চলো দেখো। আর এমনিতে তোমরা তো দেখেছো অন্য অন্য ভিডিওতে যে ওই কাজ করে মিক্সিংয়ের স্টুডিওর কাজ করে। তো চলো দেখো, দেখতে পাচ্ছ এটা গায়ে হলুদের ছবি। তো দেখো ওটা মন্দিরে বিয়েটা হবে। তো তারপরে দেখো এই দেখো এখানে এটাকে তো চিনতে পারছো তোমাদের দাদা ভাই, তারপরে আমি। তো কেমন ছিল তো দেখো, আমি মানে আমরা পালিয়ে যেয়ে বিয়ে করেছিলাম, কারণ লাভ ম্যারেজ। তো বাড়ি থেকে বিয়েটা মেনে নেয়নি, তার জন্য এইভাবে বিয়েটা করতে হয়েছিল। তো আমরা যেখানে গিয়েছিলাম মালদা, তো মালদাতে গিয়েছিলাম তো এক বন্ধুর বাড়ি। তো বন্ধু হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর বাড়ি গিয়েছিলাম। তো বন্ধুটাকেও তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো একে দেখতে পাচ্ছ এই মেয়েটাকে, ওটা হচ্ছে আর বন্ধুর বউ। তো দেখো খুবই ভালো ওরা, ওদের বাড়িতে যেয়ে উঠেছিলাম, বিয়েটা ওখানেই হয়েছিল মন্দিরে। তারপরে দেখতে পাচ্ছ এখানে এটা হচ্ছে আমার বান্ধবী, কারণ দুজনে একসাথেই গিয়েছিলাম। ওরা ছিল দুই বন্ধু আর আমরা ছিলাম দুই বান্ধবী। দুই বান্ধবী আর দুই বন্ধু মিলে একই জায়গাতে গিয়েছিলাম, যে সেখানেই মন্দিরে বিয়ে হয়েছিল। তো তারপরে ওই দু বান্ধবী দু বন্ধুর গল্প, এরপরে ভিডিওতে তোমাদেরকে আমরা গল্পটা শোনাবো, কিভাবে আমরা কিভাবে কি করে বিয়ে করলাম, মানে কিভাবে কি হলো, এটা পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো এখন এটা দেখো অ্যালবামটা।
আর এই দেখো এখানে আমাকে শাঁখা পলা পরাচ্ছে, আর এখানে তোমাদের দাদাভাই বসে আছে। আর এইদিকে দেখো গায়ে হলুদ হচ্ছে। আর এইটা হচ্ছে যে বন্ধুটার কথা বলেছি, মানে যেই বাড়িতে গেছিলাম বন্ধুটার বাড়ি, ওরই মা এটা। এই দেখো। আর এইখানে দেখো তোমাদের দাদাভাইকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো পুরো লুক চেঞ্জ হয়ে গেছে, মানে বর বেশে মুখটা কত সুন্দর লাগছে বলো। মানে যাই হোক, মানে বিয়ের কনে সাজে যাই হোক, তারপরে মানে বর বেশে কেমন লাগে তোমরা বুঝতেই পারবা। দেখো কত সুন্দর লাগছে, তাই না? তারপর পরের পাতায় চলো। তো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা, ঠিক আছে? আর এই দিকে দেখো আমাকে কেমন লাগছে, দেখো কেমন লাগছে বলো তো। খুব একটা ভালো সাজা হয়নি, যাই হোক। তো আমাকে সাজিয়েছিল ওই বন্ধুটার মা, সাজিয়েছিল আমাকে, দেখো। তো যাই হোক, ওরা যেমনভাবে পেরেছে সেভাবেই সাজিয়েছে, তো অনেকটাই ভালোই সাজিয়েছে, খুব খারাপ না। তো মন্দিরে বিয়েটা হয়েছিল। দেখো এই ঠাকুরটার নাম হচ্ছে আদ্যাশক্তি, তাই তো? এটা আদ্যাশক্তি ঠাকুর, মানে কালী ঠাকুর মনে হয় নাকি। তারপরে এই ছবি দেখতে পাচ্ছ, বিয়ে করে মানে বাড়িতে চলে আসার পর, মানে মন্দিরে বিয়েটা করলাম, করে বাড়ি ঢোকার পর তারপরে ছবি। আর এইদিকে দেখতে পাচ্ছ বন্ধুটার বউ, না এটা আমি, আর এটা আমার বান্ধবী, আর এটা বন্ধুটার বউ। দেখো তিনজনে একসাথে ছবিটা তোলা আছে। আর এই দেখে দেখো তারপরে যত ছবি থাকে সেভাবেই ছবি তোলা আছে। আর এইদিকে দেখো মানে বিয়ে হওয়ার পর মেয়েদের মুখটাই চেঞ্জ হয়ে যায়, তাই না? দেখো এইদিকে বিয়ে বিয়ে করে আসার পর মানে ঘরে ধরো বসেছিলাম, যে সেই মুহূর্তে ছবিগুলো তুলেছিল। তো স্মৃতি হিসাবে এগুলোই রাখা আছে আমার কাছে, অনেক দামি আমার কাছে এগুলো। তো দেখো এই দেখো এগুলো সব একসাথে বসেছিলাম, মানে বৈকালের দিকে একটু গল্প গুজব করছিলাম সবাই মিলে, সেই ফাঁকেই ওর বন্ধুটা খুব ছবি তুলেছিল। তো ছবিগুলো সবই দেওয়া আছে অ্যালবামে, কোনোটাই বাদ দেওয়া নাই, যেগুলো সব ছবি তোলা আছে সেগুলো সব দেওয়া আছে অ্যালবামে। আর তোমাদের দাদা ভাইয়ের বন্ধুটা মানে ওই স্টুডিওতেই কাজ করে, মানে ছবি টবি আরও সব পাসপোর্ট ছবি, মানে যে কোনো সব ছবি টবি হয়, তারপরে আরও অন্যান্য যে কাজগুলো করে সবই করে। তো এইখানে দেখো, এই দেখো বন্ধুটা, খুবই ভালো। তো আমরা ভাবতে পারিনি যে এরকম বন্ধু পাবো, তো এত ভালো বন্ধুটা যে আশ্রয় পাবো এরকম ওইরকম মুহূর্তে, তো আমি সত্যি ভাবতে পারিনি, এত ভালো। তো দেখো, এই দেখো ওইখানে গেঞ্জি পরেছিল বলে কেমন লাগছে, এখানে দেখো খুবই ভালো। আর এখানে ডুয়েট ছবি দেখতে পাচ্ছ আমাদের। তো আমরা এক জায়গা ঘুরতে যেতাম, মানে বিয়ের পরের দিন, মানে আমরা এক জায়গায় ঘুরতে যেতাম, সেই মুহূর্তে ছবিটা তোলা হয়েছিল একসাথে। এইগুলো সব এমনি ছবি, মানে ঘুরতে যাওয়ার ছবি সব তুলে রাখা আছে। আর পরের পাতায় দেখি, হ্যাঁ, আর এই সব ছবিগুলো সব ফার্স্ট নাইটের ছবি। দেখো কেমন লাগছে আমাকে চুড়িদার পরে। তখন মানে বয়সটা তো কম ছিল, মানে ষোলো বয়স ছিল আমার। তো মুখের চেহারা দেখো এখনকার সাথে তখনকার মিলবেই না, বলো তোমাদের দাদা ভাইয়েরও মিলবে না। তখন কেমন ছিলাম আর এখন কেমন আছি। এই দেখো মাথায় ওড়না দিয়ে কেমন লাগছে বলো তো, একবার বউ বউ মনে হচ্ছে না। এইগুলোই ছবি আছে, মানে ফার্স্ট নাইটের ছবি পড়ে গেল, আর কিছু নাই, এরকমই আছে সব। তো দেখো এগুলো সব ফার্স্ট নাইটের ছবি বন্ধুটা তুলেছে। তো আমরা সত্যি ভাবতে পারিনি যে আমাদের ফার্স্ট নাইটে যে ক্যামেরার ছবি টবিগুলো হবে, আমরা সত্যি কিছুই ভাবিনি এইসব জিনিসগুলো যে হবে। তো স্মৃতি হিসাবে সব ছবিগুলো রাখা আছে, তো বেশ ভাবলেই দেখলেই মনে পড়ে সেই দিনগুলো। তো এই দেখো কত ছবি আছে। আর তোমাদের দাদা ভাই তো কঠিনই খুশি ও আমাকে পেয়ে। তো দেখো, তো যাই হোক আমি লজ্জা করছিলাম ছবি টবি তুলতে, তো আমি আর ইচ্ছেও হচ্ছিল না তুলতে, কিন্তু ওর জন্যই ধরো তুলতে হয়েছে। এই দেখো কেমন করছিল ছবিতে, কারণ ছবিগুলো দেখলে আমার কঠিনই হাসি পায়। এই দেখো, আর এই দেখো তোমাদের দাদা ভাইয়ের মা আনন্দময়ী স্টুডিওর আর অ্যাড এখানে রাখা আছে, আর ঘাড়ে ক্যামেরার একটা ছবি রাখা আছে। দেখো এই দেখো সবই ফার্স্ট নাইটের ছবি, মানে এই ফার্স্ট নাইটের ছবিগুলোই বেশি আছে। আর এই দেখো দেখতে পাচ্ছ নিচে ওটা বন্ধু আর বন্ধুর বউ, তোমাদেরকে তো দেখালাম এর আগে। তো দেখো এখানে কি সুন্দর আছে, কত হাইট দেখো বন্ধুটার, আর বউটা একটু মাথায় শর্ট আছে, তো খুবই ভালো ওরা।
তারপরে দেখো, এই দেখো শাড়ি পরে কেমন লাগছে আমাকে বিয়ের পর। বিয়ের দুদিন পর তো কালী পুজো ছিল, সেইখানে তখন কালী পুজো ছিল, তো কালী পুজোতে আমরা ঘুরতে গিয়েছিলাম। আর এইখানে দেখতে পাচ্ছ এটা আমার বান্ধবী আর এটা আমি, ওরা দুজনকে দেখো কেমন লাগছে শাড়ি পরে, ভালো লাগছে না? তো আমরা ঘুরতে গেছিলাম কালী পুজো রাত্রে ঠাকুর দেখতে। এই দেখো কালী পুজোর সেই প্যান্ডেল মালদার। আমরা বাসে গিয়েছিলাম ঘুরতে, দেখো বাসের ছবিগুলোও আছে। আর পাতা শেষ, শেষ পাতাতে কি আছে তোমাদের দাদা ভাই। কেমন লাগছে ছবিটা তোমরা অবশ্যই কমেন্টে করে জানাবে। দেখো কমেন্ট করে অবশ্যই জানাবে তোমরা কেমন লাগছে। তো এই হলো আমাদের বিয়ের অ্যালবাম, তোমাদেরকে দেখালাম। তো কেমন লাগলো তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে জানাবে।
তো আজকের ভিডিওটি কেমন লেগেছে তো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিবে। তো পরের ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।